দুধে ভেজানো নরম তুলতুলে দুধ পাকন পিঠা রেসিপি। আর এই রেসিপিটা আজকে আমি সম্পূর্ণ তৈরি করব সাজ ডাইচ ছাড়া, আর এই জনপ্রিয় একটি পিঠা রেসিপি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি হাঁড়িতে পানি নিয়ে নিছি, আর দিয়ে দিছি চিনি আর হচ্ছে লবণ। তো সবগুলো উপকরণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব। তো পানিটা ফুটে যাওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা, আর এই ময়দাটাকে আমি সিদ্ধ করে নেব। একেবারে রুটি যেভাবে তৈরি করে সেভাবে করেই কিন্তু এই ডোটাকে আমি সিদ্ধ করে নেব। তো তোমরা যে যতটুক পিঠাটা তৈরি করতে চাও অতটুকুই কিন্তু ময়দা ইউজ করতে পারো। তো পানিটা ফুটে ওঠার পরে ময়দাটা দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে তারপরে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু আমি গরম থাকা অবস্থায় ময়দাটাকে খুব ভালো করে ময়ম করে নিচ্ছি, আর যতটা সম্ভব ভালোভাবে ময়ম করতে হবে। আর এখানে আমি দুইটা ডিম দিয়ে দিছি, আর ডিমগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ময়ম করতে হবে, অনেকটা স্টিকি ভাব মনে হবে। তো ময়ম করতে করতে কিন্তু এই ডোটা অনেকটা শক্ত হয়ে আসবে। তো এই পর্যায়ে যদি হাতে লেগে যায় তো একটু ঘি দিয়ে নিতে পারো। তো এখানে আমি একটু ঘি দিছি। তো দেওয়ার পরে কিন্তু এই ডোটাকে আরেকটু ময়ম করে নেব। তো তোমরা চাইলে কিন্তু রান্না করার তেলও ইউজ করতে পারো। তো ময়ম করা হয়ে গেলে এখানে আমি পিঠাটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু ছোট ছোট লেচি করে নিচ্ছি। তো দেখো, হাতের আন্দাজে লেচি কেটে নিলে অনেকটা ভালো হয়, তাহলে কিন্তু পিঠাটা তৈরি করতে খুব সহজ হয়। তো অনেকগুলো লেচি কেটে নিচ্ছি। আর এখানে আমি একটা নতুন চিরুনি ইউজ করছি। চিরুনিটায় আমি ঘি মেখে নিচ্ছি। তো ঘি মেখে নেওয়ার পরে একটা লেচি নিয়ে নিচ্ছি, আর নেওয়ার পরে কিন্তু চিরুনির মধ্যে খুব ভালো করে এই ডোটাকে একেবারে ভালো করে এভাবে করে চ্যাপটা করে তারপরে কিন্তু পিঠাটাকে আমি তৈরি করব। তো খুব ভালো করে এই লিচিটাকে চ্যাপটা করে নেবে। তো দেখো, সম্পূর্ণ চিরুনিতে চ্যাপটা করে নেওয়ার পরে কিন্তু অনেকটা রোলের মতো করে শেপ দিয়ে নেবে, তাহলেই দেখবে ডিজাইনটা হয়ে গেছে। খুব সহজভাবে ইজিভাবে করা যায়। তো দেখো, এইভাবে রোলের মতো করলেই দেখবে ডিজাইনটা হয়ে গেছে।
তো তারপরে কিন্তু সিল করে নেবে, দুই মাথা একসাথে করে সিল করে নেবে। তো দেখো একটা পিঠা কিন্তু হয়ে গেছে। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। তো আরেকটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। তো দেখো ফার্স্টে লেচিটা নিয়ে সম্পূর্ণ চিরুনিতে এই লেচিটাকে চ্যাপটা করে নিতে হবে। তো নেওয়ার পরে কিন্তু অনেকটা রুলের মতো করে একটা শেপ দিয়ে নিতে হবে। তো দেখো, তো এইভাবে করে রুলের মতো শেপ দিয়ে তারপরে কিন্তু এই পিঠার ডিজাইনটাকে তুলে নিতে হবে। তো দেখো, তো ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে দুই মাথা একসাথে করে সিল করে নেবে। তো দেখো এভাবে করে সিল করে নেবে, তাহলেই হবে। তার একটা পিঠাও আমার হয়ে গেছে। এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিছি। তো দেখো সবগুলো পিঠাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি তেল বসাইছি। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এই তেলে আমি একেবারে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এক এক করে আমি পিঠা দিয়ে দিচ্ছি। তো হালকা করে ভেজে নিলেই চলবে, যেহেতু দুধে ভেজানো হবে। তো দেখো একেবারে হালকা করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে কিন্তু সবগুলো, তো দেখো আর এখানে আমি একটা হাঁড়িতে দুধ দিয়ে দিছি, আর দুধে দিয়ে দিছি আমি চারটা এলাচ আর হচ্ছে মিষ্টি হওয়ার জন্য চিনি। তো এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। তো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু দুধটাকে জাল করে নিতে হবে খুব ভালো করে। আর দুধটা ফুটে উঠলেই কিন্তু পিঠাগুলোকে আমি ছেড়ে দেব। তো দেখো অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আমি ভালো করে জাল করে নিছি। তো দুধটা জাল করে নেওয়ার পরে কিন্তু হালকা কুসুম ঠান্ডা করে তারপরে পিঠাগুলোকে ছাড়তে হবে, নয়তো দেখা গেছে একেবারে ফুটন্ত দুধে কিন্তু এই পিঠাগুলো ছাড়লে দেখা গেছে চুপসে যায়, উপর দিয়ে কিন্তু ফুলে যায় আর ভিতরে কিন্তু রসটা ঢোকে না। তো আমি হালকা কুসুম গরম করে কিন্তু এই পিঠাটাকে দিছি। তো দেখো সম্পূর্ণ পিঠাটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিছি, আর পিঠাটা কিন্তু অনেকটা রসালো হয়ে গেছে আর ভিতরে অনেকটা রস ঢুকে গেছে। তো এভাবে করে কিন্তু তোমরা এই পিঠাটা তৈরি করতে পারো। তো আমি একটু কেটে দেখাচ্ছি, পিঠাটা কিন্তু অনেকটাই রসালো হয়েছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তো দেখো পিঠাটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে।
তো আজকের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আর এই পিঠাটি কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করবে, আর ট্রাই করলেই বুঝতে পারবে যে পিঠাটি কিন্তু তৈরি করা অনেক সহজ এবং খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। খুবই জনপ্রিয় একটি পিঠা। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।